এই ছোট ফ্যামিলির জন্য যারা একটা ছোট ফ্রিজগুলো খুঁজছেন তারা দেখতে পারেন। আর এটা পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত অ্যাঙ্গেলও থাকবে, পড়বে না। ইন্টেলিজেন্ট জার্ম টার্মিনেটর, যার মাধ্যমে ফ্রিজের ভিতরে বাতাসে ninety nine point nine nine percent জীবাণু ধ্বংস করবে।
ছোট ডিপ ফ্রিজ চাচ্ছেন তারা এই একশো পঁচিশ লিটারটা নিতে পারেন।
যারা আইসক্রিম ফ্রিজার খুঁজছেন তাদের জন্য হচ্ছে আমাদের আইসক্রিম ফ্রিজারটা হচ্ছে আপনি বাইরের থেকেই ঠান্ডা পানি খেতে পারবেন। আমাদের কিস্তি সুবিধা অবশ্যই পাচ্ছেন। একটু ভেলভেট ফিনিশিং দেওয়া, মানে নর্মালটা অফ করে রাখতে পারবেন, আবার ডিপ চালু রাখতে পারবেন, আবার ডিপ অফ রাখতে পারবেন, নর্মাল চালু করতে পারবেন।
বড় দুটাই কি একশো বত্রিশ, শুধু কালার ভিন্ন।
অনেক প্রশস্ত জায়গা, দুটো একশো বত্রিশ, শুধু কালারটা। এক হচ্ছে ব্যাচেলারদের জন্য, আর দুই হচ্ছে যারা একটু ওষুধের বিজনেস করে ফার্মেসি, তারা খুব রাখতে পারেন। এখানে আমাদের যে গ্যাসকেটগুলো ইউজ করা হচ্ছে এটা হলো থ্যালেট মুক্ত গ্যাসকেট, অ্যাক্টিভ অডর গার্ড, যেটা কিনা ভিতরের বাতাস বা খাবারের যে দুর্গন্ধগুলো বা অন্যান্য খাবারের যে স্মেলগুলো হয় সেই স্মেলটা হবে না, কারণ তিন স্তরের এয়ার ফিল্টার হচ্ছে এটাতে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি ওয়ালটন এক্সক্লুসিভ শোরুমে, নাবিল ইলেকট্রনিক্সে। তো এই শোরুমের আজকে আমি আপনাদেরকে দেখাবো ওয়ালটনের যে রেফ্রিজারেটরগুলো আছে এগুলো বর্তমান কি ফ্যাসিলিটি পাচ্ছেন, এগুলোর ফিচার সম্পর্কে আপনাদেরকে জানাবো, এগুলোর আফটার সেল সার্ভিস সম্পর্কে আপনাদের জানাবো। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে এই শোরুমের লোকেশনটা একটু বলি। এটা হলো ময়নার টেক হাই স্কুলের পশ্চিম পাশে, দিন ইসলাম মার্কেট, উত্তরখান, উত্তরা, ঢাকা। আর এই শোরুমের মোবাইল নম্বর এবং লোকেশন আমার ডেসক্রিপশনে এবং ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাকে ভিডিওতে সাহায্য করছে শামীম ভাই। তো শামীম ভাই আপনাদেরকে আজকে জানাবে এই ফ্রিজের কী কী ফিচার্স আসছে এবং আফটার সেল সার্ভিস সম্পর্কে এবং এটার বর্তমান প্রাইস কত সেই সম্পর্কেও জানাবে। তো শামীম ভাই, আপনি আমাদেরকে কোন ফ্রিজ সম্পর্কে আগে দেখাবেন?
আজকে আমরা ফ্রিজ দেখাবো হচ্ছে আমাদের সাইড বাই সাইড প্রিমিয়াম সেগমেন্টের fridge new arrival six D six, এই মডেলটা ফ্রিজ নিয়ে আজকে কথা বলবো। কথা বলছি সেটা হচ্ছে ছয়শো ছিচল্লিশ লিটার একটা ফ্রিজ, এবং প্রথমে দেখতে পাচ্ছেন অ্যাকোয়া ফাউন্টেন, এটা একটা ইউনিক ফিচার। এই ফিচারটা হচ্ছে আপনি বাইরের থেকেই ঠান্ডা পানি খেতে পারবেন। এটাতে অ্যাভেলেবেল পানি ধরবে তিন, প্রায় তিন লিটারের মতো। এখান থেকে পানি ইনটেক করবেন এবং ফ্রিজ না খুলেই বারবার ফ্রিজ খোলার কোনো প্রয়োজন নেই পানির জন্য, বাইরে থেকে পানি খেতে পারবেন।
তার মানে আমি ঠান্ডা পানি যদি খেতে চাই আমি বাইরে থেকে নিতে পারবো।
ঠান্ডা পানি খেতে চাইলে হ্যাঁ ইজিলি বাইরে থেকে নিতে পারবেন। তাছাড়াও এই ফ্রিজটা হচ্ছে side by side dual control, মানে হচ্ছে আপনি ডিপ এবং নর্মালকে আলাদা আলাদাভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন। আমি যদি ফ্রিজটাকে খুলে দেখাই তাহলে হচ্ছে আমার হাতের বাম পাশে পড়ছে ডিপ এবং ডান পাশে পড়ছে হচ্ছে নর্মাল।
জি,
এটা হচ্ছে নো ফ্রস্ট একটা ফ্রিজ, মেটাল ডুও কুলিং একটা ফিচার।
তার মানে
ভিতরে দেখতে পাচ্ছেন, যদি একটু ক্লোজলি দেখান,
আচ্ছা, মেটাল ডোর কুলিং এর কি সুবিধা পাচ্ছে?
Duo cooling. আচ্ছা, মেটাল ডুও কুলিং এর সুবিধা হচ্ছে এটা ফ্রিজটা আলাদা আলাদাভাবে নিয়ন্ত্রণ করা যায়। আর মেটাল ডুও কুলিং প্লাসের সুবিধা হচ্ছে এটা ঠান্ডা খুব দ্রুত হয় এবং ঠান্ডা ধরে রাখে খুব অনেক সময় ধরে, ঠিক আছে। এবং তার আরেকটা বড় ফিচার হচ্ছে আইজিটি আয়োনাইজার।
এটা কি সুবিধা পাবে কাস্টমার?
আচ্ছা, আইজিটি আয়োনাইজার হচ্ছে ইন্টেলিজেন্ট জার্ম টার্মিনেটর, যার মাধ্যমে ফ্রিজের ভিতরে বাতাসে ninety nine point nine nine percent জীবাণু ধ্বংস করবে, point nine nine percent জীবাণু ধ্বংস করবে।
Ninety nine point nine percent.
তার মানে হচ্ছে খাবারটা আমার কখনোই ব্যাকটেরিয়া দ্বারা বা জীবাণু দ্বারা আক্রান্ত হবে না।
হ্যাঁ,
আচ্ছা, তাছাড়াও আরও একটি ফিচার আছে অ্যাক্টিভ অডর গার্ড, যেটা কিনা ভিতরের বাতাস বা খাবারের যে দুর্গন্ধগুলো বা অন্যান্য খাবারের যে স্মেলগুলো হয় সেই স্মেলটা হবে না, কারণ তিন স্তরের এয়ার ফিল্টার হচ্ছে এটাতে।
তার মানে তিন স্তরে এয়ার এয়ার ফিল্টারের মাধ্যমে গন্ধটা বের করে দিবে, তাই তো?
এয়ার ফিল্টার পাচ্ছেন, জি, বের গন্ধটা বের করে দিচ্ছি এক্স্যাক্টলি।
আচ্ছা, আর এই পাশে দেখেন টার্বো ফ্রিজিং যেটা আছে, এটার কি সুবিধা পাবে?
আচ্ছা, এইটা হচ্ছে একটা ফ্রিজিং, যেহেতু এটা ডিপ ফ্রিজ, টার্বো ফ্রিজিং সুবিধা হচ্ছে আপনি যখন খাবার অনেক বেশি ইনটেক করছেন নতুন, তখন খাবারটাকে দ্রুত যদি ঠান্ডা করতে চাই আমি, তাহলে জেনারেল ফ্রিজিং এর চেয়েও ওই ফ্রিজিংটা তিন চার গুণ দ্রুত খাবারকে ঠান্ডা করবে।
আচ্ছা, আর এই ফ্রিজের আর কি ফিচার্স আছে একটু আমাকে একটু বলবেন?
আচ্ছা, এই ফ্রিজে আরও খুব সুন্দর ইউনিক ফিচারগুলো আছে, আমি যদি একে একে বলি। সেটা হচ্ছে এটা যদি ভোল্টেজ স্টাবিলাইজার আমার কোনো প্রয়োজন নেই, এক নম্বর যদি বলি, কারণ একশো থেকে তিনশো ভোল্ট পর্যন্ত কারেন্ট বিদ্যুৎ আপ ডাউন করলেও ফ্রিজের কোনো রকমের অসুবিধা ছাড়াই রান করতে পারবে, বিল্ট ইন স্টাবিলাইজার আছে।
তার মানে এটাতে বিল্ট ইন স্টেবিলাইজার আছে। আচ্ছা
আচ্ছা, তারপরে আরেকটা যদি ইউনিক স্মার্ট ইয়া কথা বলি, এমএসও প্লাস ইনভার্টার, যে ইনভার্টার কিনা বাইরের তাপমাত্রাকে সামঞ্জস্য রেখে ভিতরের তাপমাত্রাকে অ্যাডজাস্ট করতে পারে।
আচ্ছা, তার মানে আমার বাইরে যে তাপমাত্রা যদি বেশি থাকে তাহলে ফ্রিজের ভিতরে যতটুকু তাপমাত্রা প্রয়োজন সে অটো নিয়ে নিবে।
ভিতরের তাপ, হ্যাঁ, তাপমাত্রা প্রয়োজন বাড়ানো প্রয়োজন সে অটো অটো নিয়ে নেবে।
আচ্ছা, এটা সেন্সরে কাজ করবে।
যদি ঠান্ডার সময় হয়, হ্যাঁ জি, এটা তিন তিন পাশে তিনটা সেন্সর আছে যে কিনা বাইরের তাপমাত্রাকে আগে মাপে।
আচ্ছা
আচ্ছা, তারপরে তো আমি তো অর্ডার গার্ড তো বললামই, ভিতরে ছবি সহ দেখাইলাম, আয়নাইজার বললাম। এইটাতে যে প্লাস্টিকগুলো পাচ্ছেন, সমস্ত প্লাস্টিকগুলাই food grade, hundred percent food grade material.
আচ্ছা, ফুড গ্রেড প্লাস্টিক থাকার কারণে কাস্টমার কি সুবিধা পাচ্ছে?
হ্যাঁ, ফুড গ্রেড প্লাস্টিকের খাবার থাকার কারণে আমাদের খাবারের দীর্ঘস্থায়িত্বতা বাড়ে এবং খাবারের যে দুর্গন্ধ ব্যাকটেরিয়াগুলো হয় এগুলো এগুলো কিন্তু হচ্ছে না।
হচ্ছে না।
হ্যাঁ, আরেকটা জিনিস বলে দিই ছোট্ট করে, আমাদের যে গ্যাসকেটগুলো ইউজ করা হচ্ছে এটা হলো থ্যালেট মুক্ত গ্যাসকেট।
আচ্ছা
থ্যালেট হচ্ছে ক্যান্সার উপাদান সৃষ্টি করতো, এই থ্যালেট ফ্রি গ্যাসকেটকে বলা হয় আমাদের এটা। হ্যাঁ,
আচ্ছা, এটার কারণে কাস্টমার কি সুবিধা পাচ্ছে?
এটাতে হচ্ছে দুইটা জিনিস পাবে, এক হচ্ছে থ্যালেট ফ্রি, দুই নম্বর হচ্ছে গ্যাসকেটের গায়ে যে ফাঙ্গাস জন্মায়, অ্যান্টি ফাঙ্গাল গ্যাসকেটও বলি আমরা, ফাঙ্গাস কখনোই জন্মাবে জন্মাবে না।
হুম হুম আচ্ছা,
তিন নাম্বার হচ্ছে এই গ্যাসকেটটা ইচ্ছা করে যে ময়লা বা অনেকদিন ইউজ করার পরে ধুলোবালি জমলে ইজিলি খুলে আপনি পরিষ্কার করে আবার ইজি টু ইনস্টল করতে পারবেন, টান দিলেই খুলে যাবে।
হ্যাঁ, তার মানে এইভাবে খুলতেও পারবে, যদি ময়লাও হয় খুলে আবার পরিষ্কার করে আবার লাগিয়ে দিতে পারবে।
এক্স্যাক্টলি, হ্যাঁ, ময়লা হয় ধুয়ে হ্যাঁ পরিষ্কার করতে পারবেন, আবার চাপ দিলেই লেগে যাচ্ছে। আর তাছাড়া এই ফ্রিজটাতে আর পাচ্ছেন হচ্ছে আইওটি। আইওটি মানে হচ্ছে ইন্টারনেট অফ থিংস, মানে এই ফ্রিজটা আপনি আপনার বাসার ওয়াইফাইয়ের সঙ্গে এবং আমাদের ফোনের একটা যদি অ্যাপস ইনস্টল করে নেন ওয়ালটন স্মার্ট অ্যাপ্লায়েন্স, তার মাধ্যমে যদি কানেক্টেড করে নেন, আপনি সারা বাংলাদেশ না সারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ইন্টারনেটের মাধ্যমে আপনি আপনার ফ্রিজটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। যদি এমন হয় যে আমরা এখন বাসার বাইরে চলে গেছি, আমার ফ্রিজের ডিপের তাপমাত্রা কমানো প্রয়োজন, তখন আপনি অনলাইন থেকে ওই অ্যাপের মাধ্যমে ফ্রিজের তাপমাত্রা কমাতে পারবেন।
আচ্ছা,
ইভেন এটাতে আছে eight in one convertible mode, ওই অ্যাপসে ঢুকে আট রকমের মুড আপনি ইউজ করতে পারবেন যখন যেটা প্রয়োজন।
মোড বলতে আমি চাইলে কি যেমন যদি আমি মনে করেন যে ঢাকার বাইরে আছি, তো আমার ডিপ পোর্শনে খাবার আছে, নর্মালে খাবার নেই, তাহলে কি আমি নর্মালটা অফ করে রাখতে পারবো?
এক্স্যাক্টলি, খাবার নেই, আপনি নর্মালটা অফ করে রাখতে পারবেন, আবার ডিপ চালু রাখতে পারবেন, আবার ডিপ অফ রাখতে পারবেন, নর্মাল চালু করতে চালু রাখতে পারবেন।
তাহলে তো অনেক ভালো ফিচার্স এটা।
এক্স্যাক্টলি,
আবার এটা আমি মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারছি।
এবং এটা ইজি যে মোবাইলের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারছেন, মুডগুলো ইজিলি চেঞ্জ করতে পারছেন।
আচ্ছা, আর এই পাশে যে টাচপ্যাডগুলো দেখছি, এইগুলোতে কি সুবিধা পাচ্ছে?
হ্যাঁ, এবং এটা হচ্ছে মোবাইলের মাধ্যমে তো আপনি কন্ট্রোল করতেই পারবেন, এবং মোবাইল ছাড়াও যখন আপনি ফ্রিজের সামনে থাকবেন তখন রিয়েল টাইম টেম্পারেচার শো করছে, ডিপে কত, নর্মালে কত, এবং এই টেম্পারেচারগুলোকে আপনি সেট করার জন্য এই ডিজিটাল টাচ ডিসপ্লে।
হুম, জি, আচ্ছা, তার মানে আমি আমাকে ফ্রিজ, যেমন আগের যে ফ্রিজগুলো ছিল ওইগুলোতে আমাকে ভিতরে থেকে কন্ট্রোল করতে হতো, বাট আমি এই ফ্রিজটাতে বাইরে থেকে কন্ট্রোল করতে পারছি।
এক্স্যাক্টলি, ভিতরে, হ্যাঁ হ্যাঁ ভিতর থেকে কন্ট্রোল করতে হতো। এটা হচ্ছে হ্যাঁ ইজিলি দরজা না খুলেই আপনি কন্ট্রোল করতে পারছেন, যাতে বারবার দরজা খুললে কি হয়, কুলিং লসটা হয়, এটা কুলিং লসটা হচ্ছে না।
আচ্ছা, আর এই ফ্রিজটার বর্তমান প্রাইস কত এটা সম্পর্কে একটু বলবেন?
আচ্ছা, এই ফ্রিজটা হচ্ছে এখন এক লাখ উনষাট হাজার নয়শো নব্বই
এক লাখ উনষাট হাজার নয়শো নব্বই।
নয়শো নব্বই,
এটা কি একেবারে আপনাদের নতুন ফ্রিজ?
একদম ব্র্যান্ড নিউ, নিউ অ্যারাইভেল।
আচ্ছা, আর এই ফ্রিজের যদি আমার ভিডিও দেখে কোনো কাস্টমার যদি নিতে ইচ্ছুক হয়, সেই ক্ষেত্রে আপনাদের কি বা কুরিয়ারে পাঠানো পসিবল?
অবশ্যই হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সেই ইচ্ছাগুলো পারচেস করতে হবে, কুরিয়ার মাধ্যমে দেওয়া হবে। ইভেন যদি আপনার চ্যানেলের থ্রুতে আসে স্পেশাল ডিসকাউন্ট তো থাকছে,
মানে এমনি ডিসকাউন্ট থাকবে, তার উপর আবার স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
স্পেশাল ডিসকাউন্ট।
আচ্ছা, নিয়ার প্রসেসিংটা একটু বলবেন আমাকে।
হ্যাঁ, আমাদের এখানে নগদের তো পাশাপাশি আমাদের কিস্তি সুবিধা অবশ্যই পাচ্ছেন, তিন থেকে বারো মাস পর্যন্ত কিস্তি সুবিধা।
আচ্ছা, কিস্তি কি? আচ্ছা, আর এই ফ্রিজটার আফটার সেল সার্ভিস সম্পর্কে আমাকে একটু বলবেন।
আচ্ছা, আমি যদি ফ্রিজে আফটার সেল সার্ভিস সম্পর্কে বলি, সেটা হচ্ছে এক যুগ মানে বারো বছরের কম্প্রেসর গ্যারান্টি পাচ্ছেন, তার পাশাপাশি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, এবং চার বছরের পাচ্ছেন স্পেয়ার পার্টস। ফ্রিজে যদি স্পেয়ার পার্টসের প্রবলেম হয়, স্পেয়ার পার্টস চার বছর ফ্রি পাচ্ছেন, এবং এক বছর পাচ্ছেন হোম সার্ভিস ফ্রি।
আচ্ছা, মানে এক বছরের মধ্যে কোনো সমস্যা দেখা দিলে?
যে সমস্যা হলে বাসায় এসে সার্ভিস করে দিবে, ওই সার্ভিস চার্জটুকু ফ্রি এক বছর।
আচ্ছা, অনেক ভালো সুবিধা আছে আপনাদের ফ্রিজে। পরবর্তীতে আপনি আমাকে কোন ফ্রিজটা দেখাবেন?
আচ্ছা, তার এটা হচ্ছে অনেক বড় একটা ফ্রিজ গেল। সে যদি চায় যে না সাইড বাই সাইড ফ্রিজই নেবে বা আর একটু ছোট, তাহলে আমি অবশ্যই তা আমি সাজেস্ট করবো পাঁচশো তেষট্টি লিটার এই সাইড বাই সাইড ফ্রিজটা দেখতে পারে সে।
জি,
এটাও আমাদের সেম ফ্যাসিলিটিস। এটা ডান পাশে হচ্ছে নর্মাল, আমি যদি এই পাশটা খুলে দিই, এটা হচ্ছে ডিপ।
নর্মাল। এটা বাম পাশে হলো ডিপ এবং ডান পাশে হলো নর্মাল।
জি,
এটা কত লিটারের মধ্যে ভাইয়া?
এটা হচ্ছে পাঁচশো তেষট্টি লিটারের ফ্রিজ। হ্যাঁ, এটা প্রাইস পড়ছে এক লাখ নয় হাজার নয়শো নব্বই
পাঁচশো তেষট্টি লিটার প্রাইস এক লাখ নয় হাজার নয়শো নব্বই।
নব্বই।
আমি কি এই ফ্রিজটাতেও কি কনভার্ট করতে পারবো?
এই ফ্রিজটা তো আপনি কনভার্ট করতে পারবেন, এটা তো হলিডে মোড আছে, এটা তো ইকো মোড আছে, এটা তো আপনি টার্বো ফ্রিজিং মোড পাচ্ছেন। এবং পাশাপাশি
হ্যাঁ, টার্বো ফ্রিজিং মোডের কি সুবিধা পাচ্ছি আমি?
আচ্ছা, টার্বো ফ্রিজিং মোড হচ্ছে আপনি যখন কোরবানির সময় স্পেশালি আমরা অনেক মাংস বা মাংসজাত দ্রব্য রাখি, তখন ঠান্ডাটা খুব দ্রুত করার প্রয়োজন হয় যাতে আমার খাবারটা খুব তাড়াতাড়ি ঠান্ডার মাধ্যমে নষ্ট না হয়ে যায়।
হুম,
তখন আপনি ইজিলি টার্বো মোডে দিয়ে দিলে টার্বো মোড খুব দ্রুত ঘন্টা তিনেকের মধ্যেই ঠান্ডা করে ফেলতে পারবেন। খাবার হচ্ছে এই ফ্রিজটাতে আরও আছে এমএসও প্লাস ইনভার্টার।
আচ্ছা,
এমএসও ইনভার্টারের সুবিধা হচ্ছে এই এমএসও মানে হচ্ছে ম্যাট্রিক্স স্পিড অপটিমাইজেশন। এই ফ্রিজটা তার চারিপাশে তাপমাত্রা, বাইরের তাপমাত্রার সঙ্গে সামঞ্জস্য রেখে ভিতরের তাপমাত্রাকে অ্যাডজাস্ট করতে পারে। মানে স্পেশালি হচ্ছে যদি শীতকালে আমার টেম্পারেচার এমনি বাইরে কম থাকে, তো আননেসেসারি আমার ফ্রিজের প্রয়োজন নাই বাইরে, মানে ওর বিল্ডিং তাপমাত্রা অনেক বাড়ায় রাখার, তো ওটা ওই অনুযায়ী অ্যাডজাস্ট করে তাপমাত্রাকে ভিতর থেকে অ্যাডজাস্ট করে।
অ্যাডজাস্ট করবে, তার মানে
গরমকালেও সেম থিং, গরম পড়লে অটো করে।
আচ্ছা, এটা কি অটো করবে? যা অনেক ভালো একটা ফিচার্স যে আমার আমাকে টেম্পারেচার বাড়াইতে বা কমাইতে হচ্ছে না, অটোমেটিক সে কন্ট্রোল করতেছে।
হ্যাঁ হ্যাঁ, যে গরম শীত এটাতে ও অ্যাডজাস্ট করে নেয়।
ওকে,
তারপরে ফিচারটা যদি বলি অর্ডার গার্ডের, অর্ডার গার্ডের সুবিধা হচ্ছে নর্মালি আমরা অনেক রকমের খাবার রাখি, অনেক রকমের প্রোডাক্ট থাকে, তো সেই অনুযায়ী নর্মালের খাবারের ফ্রিজ খুলে অনেক সময় ওই খাবারের ঘ্রাণ চলে আসে বা খাবার তো খাবার ঘ্রাণ চলে যায়।
জি।
এটাতে এটা হচ্ছে না, এটা তিন স্তরে এয়ারকে ফিল্টার করে। দ্যাটস হচ্ছে আপনি যখন ফ্রিজটা খুলবেন অল টাইম একটা রিফ্রেশিং ভাইব পাবেন। আমরা যদি তারপরের ফিচারটাতে যাই, এটাতে হচ্ছে সিলভার ক্লিন প্লাস প্লাস, মানে আমরা যে প্লাস্টিকটার কথা বললাম এই প্লাস্টিকগুলোর সাথেই সিলভারের আয়ন যুক্ত করা আছে। এর মাধ্যমে ভিতরের যত ব্যাকটেরিয়া আছে ব্যাকটেরিয়া জন্মাইতে বাধা প্রদান করে।
হ্যাঁ, আমরা দেখছি যে সিলভারের যে হাঁড়ি পাতিলগুলো ব্যবহার করি এগুলোতে ব্যাকটেরিয়া থাকে না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ব্যাকটেরিয়া জন্মায় না সিলভারের আয়ন আয়ন সংবলিত। আচ্ছা, তারপরে যদি বলি এই ফ্রিজটার সবচেয়ে মজার যে একটা ইউনিক ফিচার্স আছে সেটা হচ্ছে এআইওটি। মানে এআইওটি হচ্ছে একটা আপনি ইন্টারনেট অফ থিং। এই ফ্রিজটাকে আপনি ইন্টারনেটের সঙ্গে কানেক্টেড করে বাংলাদেশ কেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে টেম্পারেচার সহ সমস্ত কিছু নিয়ন্ত্রণ করতে পারবেন।
ওয়াও, এটা ভালো। বর্তমান যুগে কিন্তু এগুলো চলছে যে আমি ফ্রিজে খাবার মনে করেন যে ডিপে আছে, নর্মালে নেই, কিন্তু টেম্পারেচার আমি বাইরে থেকে এটা
বাইরে থেকে অ্যাডজাস্ট করতে পারবেন, এবং ইভেন তো এটাকে একদম কমায় রাখা যাবে।
কমায় রাখতে পারবো।
ইভেন এটা এটাকে এর জন্য আমরা বলি স্মার্ট ফ্রিজ।
বুঝতে পারছি। ওকে, আচ্ছা, এই ফ্রিজের আমি যে বাইরে যে টাচপ্যাডগুলো দেখছি এইগুলোর কি সুবিধা একটু আমাকে বলবেন?
এক্স্যাক্টলি, এটা হচ্ছে ফ্রিজটা হচ্ছে একে তো অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করতেই পারবেন। যদি বাসায় থাকেন তাহলে হচ্ছে ফ্রিজ না খুলেই টেম্পারেচার বাইরে থেকে রিয়েল টাইম টেম্পারেচার দেখা এবং নিয়ন্ত্রণ করা অতি সহজ।
হুম, জি,
এবং বেশ কিছু মোড আছে, Eco mode, super turbo mode, এই মোডগুলো আছে।
ইকো মোডের মাধ্যমে আমি কি করতে পারবো?
ইকো মোড হচ্ছে যখন আমার ফ্রিজে খাবারের পরিমাণ খুবই কম থাকবে তখন আমি ইকো মোডে দিয়ে রাখতে পারি।
হুম।
ইকো মোড হচ্ছিল বিদ্যুৎ সাশ্রয়ী।
আচ্ছা।
আচ্ছা, ইকো মোডে দিলে এই মোডটা যখন তিন সেকেন্ড চাপে ধরে রাখবেন, ইকো মোড অ্যাক্টিভ হয়ে যাবে, তখন ফ্রিজ এবং ডিপ ফ্রিজের টেম্পারেচার অটো একটা নির্দিষ্ট টেম্পারেচার অ্যাডজাস্ট হয়ে যাবে।
হুম। আচ্ছা।
আচ্ছা, সুপার মোড আমরা কখন দিব? যখন আমার ফ্রিজটাতে নতুন নতুন খাবার, মানে অনেক খাবার একসঙ্গে রাখবো, তখন হচ্ছে খাবারটাকে দ্রুত ঠান্ডা করার জন্য এই mode, super cooling mode.
জি। Super cooling mode. আচ্ছা, আর হলিডে একটা মোড দেখতেছি।
আচ্ছা, হলিডে মোড হচ্ছে যখন আপনি এই কোনো কারণে ট্যুরে চলে যাবেন, তখন যদি মনে হয় যে আপনার ডিপ ফ্রিজে আপনার কিছু নেই, তাহলে হলিডে মোডটা দিলে ডিপটা অফ থাকবে, নর্মালটা শুধু অন থাকবে।
জি। জি। আচ্ছা, এখানে কি আমি তার মানে এক পার্সন অফ করে আরেকটা চালু রাখতে পারবো?
অফ, এক্স্যাক্টলি। যদি আমার যদি আমার ডিপে কোনো খাবার না থাকে তাহলে আমি অবশ্যই ডিপটাকে অফ করে রাখতে হবে, অনলি শুধু হলিডে মোড প্রেস করলেই চলবে।
ওয়াও, অনেক ভালো ফিচার্স একটা। আচ্ছা, আর এই ফ্রিজটার আফটার সেল সার্ভিস সম্পর্কে আমাকে একটু বলবেন।
আচ্ছা, এই ফ্রিজটার আফটার সেল সার্ভিস হচ্ছে বারো বছরের কম্প্রেসর গ্যারান্টি,
বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, মানে চেঞ্জ করে দিবে না রিপেয়ার করে দিবে এটা?
গ্যারান্টি রিপ্লেস, direct replace, বছরের স্পেয়ার পার্টস, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং এক বছর হোম সার্ভিস ফ্রি,
ওয়াও, রিপ্লেস করে দিবে। হ্যাঁ। আচ্ছা, এক বছর হোম সার্ভিস ফ্রি আর পাঁচ বছর service warranty free.
বাসায় গিয়ে সার্ভিস service Warranty. Okay, আচ্ছা, যারা একটু ওই ফ্রিজগুলোর থেকেও সাইড বাই সাইডের থেকে একটু ছোটো চাচ্ছেন বাট বড় সিঙ্গেল ডোরে, তাহলে অবশ্যই আমার এই দুটো ফ্রিজ দেখতে পারেন। এটা দুইটা একই মডেলের বাট একই লিটারের, একটু ডিফারেন্ট ডিফারেন্ট দুইটা মডেল, কালার দুইটা আলাদা। যেমন এটাতে ডিজিটাল ডিসপ্লে আছে, এটাতে ডিজিটাল ডিসপ্লে নেই।
হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে মানে বাইরে থেকে আমি টেম্পারেচার কন্ট্রোল করতে পারবো।
হ্যাঁ, এটাতে বাইরে থেকে আপনি খুব ইজিলি টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। ইভেন এখানে আরেকটা সুন্দর স্মার্ট লক দেওয়া আছে, এটা হলো চাইল্ড লক। কারণ ইচ্ছা করলে যেহেতু টাচ ডিসপ্লে, বাচ্চারা একটু চাপাচাপি করলে আমার সেটিংস চেঞ্জ হয়ে যেতে পারে। তো আমি যদি তিন সেকেন্ড প্রেস করে রাখি তাহলে চাইল্ড লক হয়ে যাবে, তখন যতই টাচ করে না কেন তখন আর আমার সেটিংসটা চেঞ্জ হচ্ছে না, ঠিক আছে। আর এটা হচ্ছে ইনভার্টার এবং পাশেরটা ইনভার্টার। আপনারা অবশ্যই জানেন যে ইনভার্টার প্রযুক্তির ফ্রিজগুলো কিন্তু সাধারণ ফ্রিজের থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করে থাকে।
Seventy five percent.
জি, সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করে থাকে। এটাও কিন্তু আমাদের নিউ অ্যারাইভেল, হ্যাঁ, এই মডেলটা। এবং এটা যদি বর্তমান বাজার মূল্য আমি বলে দিই তাহলে বর্তমান বাজার মূল্য কাস্টমার পাচ্ছে সাতান্ন হাজার ছয়শো নব্বই টাকা।
হ্যাঁ, এটার উপর আবার ডিসকাউন্ট পাচ্ছে।
এটার উপর অবশ্যই ডিসকাউন্ট আছে।
আবার আমার ভিডিও দেখে যদি কেউ আসে
আপনার ভিডিওর লিঙ্কে যদি কেউ আসে অবশ্যই আমরা এক্সট্রা স্পেশাল ডিসকাউন্ট করে দিচ্ছি আমাদের ফ্রিজটাতে।
আরও স্পেশাল ডিসকাউন্ট আছে। তার মানে কাস্টমার দুইটা ডিসকাউন্ট পাচ্ছে, একটা রেগুলার ডিসকাউন্ট আর একটা হলো স্পেশাল ডিসকাউন্ট।
জি, এক্স্যাক্টলি, রেগুলার ডিসকাউন্টের পাশাপাশি জি। আর আমি যদি ফ্রিজটাকে একটু ভিতর থেকে দেখাই তাহলে হচ্ছে এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল, অনেক প্রশস্ত জায়গা পাবে।
ওকে, তাহলে ডিপটা তো অনেক বড়। হ্যাঁ, যারা একটু বড় সাইজের ডিপ চাচ্ছে তাদের জন্য এটা।
জি,
আর এ পাশে ফ্রিজটা একটু দেখাই দেন,
এইটাও সেম, লিটারের দিক থেকে সেম, জাস্ট টেকনোলজির কারণে একটু আলাদা। টাচ ডিসপ্লে, এটা টাচ ডিসপ্লে নেই, বাট এটাও কিন্তু ইনভার্টার।
এটাও ইনভার্টার।
জি,
এটা তিনশো আশি লিটারের, আর এটার প্রাইস হলো চুয়ান্ন হাজার একশো নব্বই টাকা। এখান থেকে আপনি রেগুলার যে ডিসকাউন্ট আছে ওই ডিসকাউন্টটা পাচ্ছেন, আর পাশাপাশি আমার ভিডিওর মাধ্যমে যদি পারচেস করেন তাহলে আরও স্পেশাল ডিসকাউন্ট পাবেন। আর এটাতে আপনি বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে ডেলিভারিটি নিতে পারবেন। এখন আমরা যে ফ্রিজটা দেখাবো এটা একেবারে নতুন ফ্রিজ, আর কালারটাও একেবারে ইউনিক, সচরাচর কোথাও পাবেন।
আর নতুন ইউনিক। জি, এই ফ্রিজটার একটা মজা যদি আমি বলি, সেটা হচ্ছে অন্য অন্য গ্লাস ডোরের পাশাপাশি একটা ডিফারেন্ট গ্লাস ডোর। এক নম্বর এক হলো কালার, দুই নম্বর হচ্ছে একটু ভেলভেট ফিনিশিং দেওয়া, মানে হচ্ছে আমরা এন্টি ফিঙ্গারপ্রিন্ট গ্লাস ডোর বলি। আপনি যদি একটু হাত দেন অবশ্যই দেখবেন একটা প্রিমিয়াম ফিল আসবে, ঠিক আছে।
আচ্ছা,
এবং এই ফ্রিজটা হচ্ছে নিউ অ্যারাইভেল, এবং আমি আবার বলছি এটা কিন্তু intelligent inverter, seventy five percent পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করবে। এবং এটা হচ্ছে ভিতরে এরকম উপরে ডিপ, নিচে নর্মাল, এবং প্রশস্ত জায়গা পাবে।
উপরে ডিপ আর নিচের যে পোর্শনটা আছে নর্মাল। আর এখানে আপনার লকেরও একটা অপশন পাচ্ছে মনে হয় কাস্টমার।
জি জি, এখানে একটা লকের অপশন পাচ্ছে, এবং হচ্ছে থ্রি ডি থ্রি তিনশো আটচল্লিশ লিটার।
আচ্ছা, আর এখানে মনে হয় ডিম রাখার জন্য খাঁচি পাচ্ছে।
জি,
আবার যেহেতু এটা ফার্স্ট ফ্রিজ সেজন্য আপনার আইসটা রিমুভ করার জন্য একটা চামচও পাচ্ছে।
হুম, আইস চামিচ
আর এটা হলো আইস মেকার, আর নিচে ভেজিটেবল বক্স পাচ্ছে।
হুম, ঠিক আছে। এবং
এটা কত লিটারের মধ্যে ভাইয়া?
এটা তিনশো আটচল্লিশ লিটার।
তিনশো আটচল্লিশ লিটার।
জি, এবং এটার পাশাপাশি যদি কেউ অন্য কালারের চায়, একই ডিজাইনের একই লিটারের ফ্রিজ, এবং দুইটার দাম কিন্তু সেম।
সেম প্রাইসটা একটু বলবেন ভাইয়া?
হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস হচ্ছে বান্ন হাজার ছয়শো নব্বই, ছয়শো নব্বই
বাহান্ন হাজার ছয়শো নব্বই। আর এখানে রেগুলার ডিসকাউন্টের পাশাপাশি স্পেশাল ডিসকাউন্টও পাচ্ছে।
ডিসকাউন্টটা পাচ্ছি।
ভাইয়া এই শোরুমের লোকেশনটা যদি একটু বলে দেন।
আচ্ছা, আমি লোকেশনটা আরেকবার বলে দিচ্ছি, ময়নারটেক স্কুলের পশ্চিম পাশে, উত্তরখান, উত্তরা, ঢাকা।
আচ্ছা, পরবর্তী কোন মডেলগুলো দেখাবেন একটু ভাইয়া?
আচ্ছা, পরবর্তী মডেল হচ্ছে, এটাও হচ্ছে থ্রি ডি এইট। এই মডেলটা এই মডেলটা একই, বাট এটা ডোর ডিজাইনটা একটু আলাদা। এটাতে কিন্তু আপনি ডিজিটাল ডিসপ্লে পাচ্ছিলেন না, বাট এটাতে কিন্তু আপনি ডিজিটাল ডিসপ্লে পাচ্ছেন, মানে টাচ কন্ট্রোল প্যানেল পাচ্ছেন আর কি।
ডিজিটাল ডিসপ্লে।
অ্যাকচুয়ালি ডিজিটাল না, টাচ কন্ট্রোল প্যানেল।
আচ্ছা, বাইরে থেকে কন্ট্রোল করতে পারবে। আচ্ছা
এখানে আপনি ইচ্ছা করলেই টাচের মাধ্যমে আপনার ফ্রিজের দরজা না খুলেই টেম্পারেচার বাড়ানো কমানো সম্ভব হচ্ছে। এবং এটাও কিন্তু ইনভার্টার প্রযুক্তি fridge, seventy five percent percent পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করবে।
আচ্ছা, পরবর্তী কোন ফ্রিজ দেখাবেন?
আচ্ছা, পরবর্তীতে হচ্ছে এই আমি যদি আরেকটা ইনভার্টার ফ্রিজ দেখাই, আপনি ব্ল্যাক কালারের এই ফ্রিজটা দেখতে পারে। এটা হচ্ছে আর একটু ছোট, এটা হচ্ছে থ্রি বি ও, মানে তিনশো একচল্লিশ লিটার।
জি,
হ্যাঁ, তিনশো একচল্লিশ লিটারের ফ্রিজ, এটাও কিন্তু জি একটু ছোট, এটা নিউ অ্যারাইভেল।
মানে ব্ল্যাক কালারের মধ্যে আরেকটু ছোট সাইজ।
এটাতেও কিন্তু টাচ কন্ট্রোল প্যানেল পাচ্ছে, বাইরে থেকে সে সুন্দর মতো টাচ নিয়ন্ত্রণ করে টেম্পারেচারকে বাড়ানো কমাতে কমাতে পারবে।
আচ্ছা, আর এটা হলো আপনার প্রাইস হলো চুয়ান্ন হাজার একশো নব্বই টাকা।
হ্যাঁ, চুয়ান্ন হাজার একশো নব্বই টাকা
আর রেগুলার ডিসকাউন্টের পাশাপাশি স্পেশাল ডিসকাউন্টও আছে এটাতে।
ডিসকাউন্ট আছে। আচ্ছা, তারপরে যদি কেউ চায় যে আর একটু ছোটো টাচ প্যানেল সহ একটা ফ্রিজ নেবে, তাহলে অবশ্যই আমি বলবো যে এই ফ্রিজটা দেখতে পারে থ্রি এক্স সেভেন। এটা হচ্ছে তিনশো সাত লিটার।
তিনশো সাত লিটার,
জি, তিনশো সাত লিটার। এটাও ইনভার্টার প্রযুক্তি, সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করে। আর এটা যদি প্রাইসটা আমি বলে দিই, এটা হচ্ছে একান্ন হাজার একশো নব্বই,
একান্ন হাজার একশো নব্বই।
একশো নব্বই। জি, স্পেশাল ডিসকাউন্ট তো থাকছেই আপনার চ্যানেলের থ্রুতে আসলে রেগুলার ডিসকাউন্টের পাশাপাশি।
আর থাকছে। আচ্ছা,
আচ্ছা, তারপরে ডিফারেন্ট কালারের আরও ফ্রিজ আছে। আমি যদি একটু ছোটো পোর্শনে চলে যাই তাহলে অবশ্যই আসবে। এখন আমি যে ফ্রিজগুলো দেখাবো সেটা হচ্ছে যারা একটু ছোটো ফ্যামিলির, এই ছোটো ফ্যামিলির জন্য যারা একটা ছোটো ফ্রিজগুলো খুঁজছেন তারা দেখতে পারেন। আমি পাশাপাশি যে দুটো ফ্রিজ দেখছেন সেটা কিন্তু সেম লিটারের, দুটো ডিফারেন্ট কালার এবং ডিফারেন্ট হাতলের সিস্টেম একটু আলাদা। এই হচ্ছে ওয়ান ডি ফোর একশো সাতান্ন লিটারের ফ্রিজ, এটা কিন্তু ফ্রস্ট ফ্রিজ।
ফার্স্ট ফ্রিজ।
হ্যাঁ, ফ্রস্ট ফ্রিজ।
আচ্ছা, আর উপরে ডিপ
এটা হচ্ছে হ্যাঁ উপরে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল।
নর্মাল।
জি,
আর এগুলোর কি আফটার সার্ভিস কি সেম?
এখন আমাদের ওয়ালটন ফ্রিজের সমস্ত মডেলের এবং টপ টু বটম সমস্তগুলোরই আপনি বারো বছর বারো বছরের কম্প্রেসর ওয়ারেন্টি পাচ্ছেন, পাঁচ বছরের স্পেয়ার সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, চার বছরের স্পেয়ার পার্টস এবং এক বছর হোম সার্ভিস পাচ্ছেন সমস্ত মডেলের।
আচ্ছা, এই ফ্রিজটার বর্তমান প্রাইস কত একটু বলবেন?
আচ্ছা, এই ফ্রিজটার বর্তমান প্রাইস হচ্ছে তিরিশ হাজার সাতশো নব্বই।
তিরিশ হাজার সাতশো নব্বই।
সাতশো নব্বই।
আর একই কালার, একই সাইজ, শুধু কালারটা ভিন্ন।
একই কালার, একটু হাতলের ডিফারেন্ট করার কারণে হ্যাঁ কালারটা আলাদা। এটা একটু কমে পাচ্ছেন তিরিশ হাজার তিনশো নব্বই।
আচ্ছা, পাশাপাশি হলো আপনি রেগুলার ডিসকাউন্ট পাচ্ছেন, আবার স্পেশাল ডিসকাউন্টও পাচ্ছেন।
রেগুলার ডিসকাউন্টের পাশাপাশি স্পেশাল ডিসকাউন্ট তো আসে। এবং কেউ যদি চায় যে না এর চেয়েও সবচেয়ে ছোটো ফিচার যদি চায় যে আর একটু ছোটো নেবে, কোনো ছোটো ফ্যামিলি একদমই নিউ, তারা এই ফিচার ওয়ান বি সিক্স একশো বত্রিশ লিটারের, এর চেয়ে ছোটো পাচ্ছেন আমাদের। এটা যদি আমি খুলে দেখাই, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল,
আচ্ছা, এটা কত লিটারের মধ্যে ভাইয়া?
একশো বত্রিশ লিটার, দুটো একশো বত্রিশ, হ্যাঁ শুধু কালারটা ডিফারেন্ট।
একশো বত্রিশ। দুটাই কি একশো বত্রিশ? শুধু কালার ভিন্ন। কালারের জন্য আপনার প্রাইসটাও একটু কম বেশি আছে
হ্যাঁ, কালার এবং হাতল, যেমন এটা হাতলটা এখানে, এটা হাতল কিন্তু পাশে।
হুম, পাশে। আচ্ছা আচ্ছা,
জি, এটা যেমন যদি প্রাইস বলি, এটা হচ্ছে আঠাশ হাজার পাঁচশো নব্বই, আর এটা হচ্ছে সাতাশ হাজার নশো নব্বই।
নয়শো নব্বই। আর দুটোতে আপনার রেগুলার যে প্রতিটা শোরুমে যে ডিসকাউন্টটা পান, ওই ডিসকাউন্টের পাশাপাশি আবার স্পেশাল ডিসকাউন্ট পাচ্ছেন। তার মানে কাস্টমার দুইটা ডিসকাউন্ট পাচ্ছে।
এবং আমাদের এক্স্যাক্টলি, এবং আমাদের এই ফ্রিজটার চেয়েও যারা সিঙ্গেল ডোরে ছোটো ফ্রিজও খোঁজে, তারা সিঙ্গেল ডোরের জন্য ছোটো ফ্রিজের জন্য এই ফ্রিজটা দেখতে পারে।
হুম,
এটা হচ্ছে তিরানব্বই লিটার।
তিরানব্বই। তার মানে এগুলো তো আপনার অনেকে ব্যাচেলার থাকে, তারপরে ফার্মেসির জন্য।
জি, অনেকে হ্যাঁ এক্স্যাক্টলি, এখানে দুইটা উপকার দেবে, এক হচ্ছে ব্যাচেলারদের জন্য, আর দুই হচ্ছে যারা একটু ওষুধের বিজনেস করে ফার্মেসি, তারা খুব রাখতে পারেন।
হুম,
এখানে একটা ইয়া বলে দিই আমি, ফিচার বলে দিই। এই যে রুমটা দেখতেছেন আপনি, এটা কিন্তু আমরা বলি চিলার বক্স।
জি, হুম
চিলার বক্স হচ্ছে এটা যেহেতু পুরোটা নর্মাল ফ্রিজ, কিন্তু আমার কিছু কিছু মেডিসিন বা কিছু কিছু খাবার আছে যে একটু সাময়িক সময়ের জন্য বরফ বা ঠান্ডা করতে হয়, ফ্রিজ করতে হয়, এই জায়গাটাতে কিন্তু শুধু ফ্রিজ হবে।
হুম, এই জায়গাতে ফ্রিজ,
হ্যাঁ, ঠান্ডা হবে, বরফ হবে, বাট নিচে কিন্তু হচ্ছে না,
জি আচ্ছা, নিচে নর্মাল আর ওইটুক হলো আপনার ডিপ পোর্শন পাচ্ছে।
ডিপ পোর্শন পাচ্ছে। হ্যাঁ, এবং এটার বর্তমান প্রাইস হচ্ছে আঠারো হাজার ছয়শো নব্বই, ছয়শো নব্বই।
আচ্ছা, এটার বর্তমান প্রাইস আঠারো হাজার ছয়শো নব্বই। আর এটাতেও আপনার ওয়ালটনের প্রতিটা ফ্রিজে যে আফটার সেল সার্ভিস, এটাতেও same sale সার্ভিস পাচ্ছে।
same same same. এবং যারা ডিপ ফ্রিজ খুঁজছেন, এর পাশে ফ্রিজের পাশাপাশি আমার কাছে অ্যাভেলেবেল কালেকশনের ডিপ ফ্রিজ আছে। এটা হচ্ছে সবচেয়ে বড় ডবল ডোর ডিপ ফ্রিজ বলি আমরা। হ্যাঁ, এটা হচ্ছে তিনশো লিটারের।
এটা কত লিটারের ভাইয়া? তিনশো লিটারের।
জি,
অনেক বড় ডিপ ফ্রিজ। যারা অনেক সময় কোরবানি দেখবেন যে গরু দুইটা বা তিনটা দিচ্ছেন বা অনেক বড় ডিপ ফ্রিজ প্রয়োজন, তারা এই ফ্রিজটা নিতে পারেন।
হ্যাঁ, তাদের জন্য কোনো
এটা আবার এটাতে একটা সুবিধা আছে, আপনার এক পাশে মাছ রাখছেন আর এক পাশে গোশ রাখছেন, তাহলে আপনি মাছ যখন প্রয়োজন ওই পাশটা খুলে আপনি নিতে পারছেন, পুরোটা খুলতে হচ্ছে না।
হ্যাঁ গোশ রাখতে পারেন। আর এখানে ওই পাশটা খুলে, হ্যাঁ আপনার পুরো, হ্যাঁ এটা একটা মজার হচ্ছে কি, যেহেতু বড় ফ্রিজ, একদম এত বড় এক দরজা খোলার কোনো প্রয়োজন নাই। আপনি ইচ্ছা করলে যে পাশটাতে যেটা রাখছেন সিঙ্গেল সিঙ্গেল খুলতে পারেন। আর আমাদের এই ফ্রিজটার যে হিঞ্জ, ডোর হিঞ্জ, এটা কিন্তু অনেক রোবাস্ট এবং এটা পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত অ্যাঙ্গেলও থাকবে, পড়বে না, হাতের উপর পড়ে যাওয়ার কোনো ভয় নেই।
ওয়াও, অনেক ফ্রিজ আছে যে ধরে রাখলাম পড়ে যায়।
হ্যাঁ, অল্প একটু, হ্যাঁ ধরে ধরে না রাখলে কিন্তু পড়ে যায়, হ্যাঁ ধরে না রাখলে পড়ে যায় বা ফুল খুলতে হয়।
হ্যাঁ,
আপনি ইচ্ছা করলে যে অর্ধেক খুলে কাজ করতে পারবেন, এটাতে অর্ধেক খুলে কাজ করতে পারবেন। এবং তার পাশাপাশি আমাদের আরেকটি ফ্রিজ আছে, সেটা যদি ব্যবসায়ীরা তাদের জন্য মাথায় রেখে যারা আইসক্রিম ফ্রিজার খুঁজছেন তাদের জন্য হচ্ছে আমাদের এই আইসক্রিম ফ্রিজারটা
অনেক দোকানেই কিন্তু আইসক্রিম ফ্রিজার প্রয়োজন পড়ে।
প্রয়োজন পড়ে। যেমন ধরুন যারা হচ্ছে কোম্পানির সঙ্গে ডাইরেক্ট বিজনেস করতে চান না, তারা কোম্পানিতে আইসক্রিম ফ্রিজার, তারা কোম্পানি ছাড়া বিজনেস করতে চান, যাদের পার্সোনাল আইসক্রিম ফ্রিজার প্রয়োজন হয়, তারা অবশ্যই আমাদের আইসক্রিম ফ্রিজারটা দেখতে পারেন। এটাতে কিন্তু আপনি দুইশো সত্তর লিটারের ক্যাপাসিটি পাচ্ছেন।
আচ্ছা, এটা বর্তমান প্রাইস কত ভাইয়া?
এটা বর্তমান প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার চারশো নব্বই।
এছাড়া ওনাদের আরও ডিপ ফ্রিজ আছে, আপনারা ছোট সাইজের যদি নিতে চান ছোট সাইজেও নিতে পারবেন, যেমন এটা একশো ছেচল্লিশ লিটার। আর এ পাশে আছে হলো আপনার একশো পঁচিশ লিটারের, কালার ভেরিয়েশন আছে। আর এ পাশে আরও আছে আপনার দুইশো পঞ্চান্ন লিটারের। আর একটু বড় সাইজের যদি নিতে চান, এটা বড় সাইজের কালার ভেরিয়েন্ট আছে। আর এগুলোর প্রাইস যেমন আপনার এটা হলো আপনার দুইশো পঞ্চান্ন লিটার, এটার প্রাইস তেতাল্লিশ হাজার নয়শো নব্বই। আর ছোট ডিপ ফ্রিজ, যারা একবার ছোট ফ্যামিলি বা ছোট ডিপ ফ্রিজ চাচ্ছেন তারা এই একশো পঁচিশ লিটারটা নিতে পারেন, এটা সাতাশ হাজার নয়শো নব্বই। এটার উপর আপনি রেগুলার ডিসকাউন্ট পাচ্ছেন, আর পাশাপাশি হলো স্পেশাল ডিসকাউন্ট পাচ্ছেন। আবার এখানে আপনার দেখবেন আরেকটা প্রাইস আছে তিরিশ হাজার দুইশো টাকা, এটা হলো হায়ার পারচেস। অনেকে কিস্তিতে ওনারা যেমন একটা নির্দিষ্ট টাইম দেয় যে ওই টাইমে সাতাশ হাজার নয়শো নিতে পারবেন, তার চেয়ে বেশি যদি সময় নিতে চান আপনারা বেশি সময়ের জন্য সেক্ষেত্রে হায়ার পারচেসও করতে পারবেন। আর এই ফ্রিজগুলো সবগুলো আফটার সেল সার্ভিস সেম, বারো বছর কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর স্পেয়ার্স পার্টসের জন্য চার বছর ওয়ারেন্টি, আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন। তো এই ছিল আমাদের আজকে ওয়ালটনের রেফ্রিজারেটর সম্পর্কে আপনাদেরকে জানালাম। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।